আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের নগদান বই সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কি করব, এই প্রশ্নটি উপস্থাপন করলাম। প্রশ্নে ক নাম্বারে বলেছে নগদান বইতে আসবে না, মানে নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, এর মধ্যে কোন কোন লেনদেনগুলি সেগুলি আমাদের এই আলাদা করে লিখতে হবে। এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। এই তথ্য যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই সাধারণত কিছু কিছু লেনদেন নগদান বইতে অন্তর্ভুক্ত হয় না, সেগুলো হচ্ছে ধারে লেনদেন বা বাকিতে লেনদেন এবং অনগদ লেনদেন। তো আমরা দেখি একটা একটা করে। এই যে আমি একটু আলাদা কালার করে রেখেছি, পণ্য ক্রয় নগদে 4000, ধারে 7000। এই ধারে 7000 এটা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। আবার পণ্য বিক্রয় নগদে 25,000, এটা নগদান বইতে লিখতে হবে, বাট প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় এটা নগদান বইতে অন্তর্ভুক্ত হয় না, এবং ধারে পণ্য বিক্রয় এটাও নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। এবং আরেকটা লেনদেন আছে 5% কারবারি বাট্টায় মসজিদের নিকট থেকে পণ্য ক্রয় 10,000 টাকা, এটাও কিন্তু ধারে, মসজিদের নিকট থেকে পণ্য ক্রয় এটাও ধারে লেনদেন, তাই এটাও নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না। এইগুলি আমরা আলাদা করে একত্রে লিখব ক নাম্বারের উত্তরের জন্য। যাই ছকের মাধ্যমে যদি আমরা উপস্থাপন করি, এইভাবে ছক অঙ্কন করতে পারি। এখানে লিখব নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয়, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এইটুকু উত্তরের অংশ। উদ্দীপকের অংশ উপরে নিয়ে এসে রাখলাম ওই তিনটা লেনদেন, এটা দেখে দেখে আমরা এখানে লিখব। প্রথমে লিখব 5 তারিখ ধারে পণ্য ক্রয় 7,000 টাকা, এই 7,000 টাকা ধারে, ধারে পণ্য ক্রয় নগদান বইতে লিখতে হয় না। এরপরে 10 তারিখ প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য ক্রয় 7,000, আর ধারে প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় 7,000, ধারে পণ্য বিক্রয় 20,000, এই দুটো যোগ করে 27,000। এই যে ধারে ও প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় 20 আর 7 যোগ করে 27,000। এবং আরেকটা আছে মসজিদের নিকট ধারে পণ্য ক্রয়, মসজিদের নিকট হতে এই যে ধারে পণ্য ক্রয় 10,000 টাকার, বাট এখানে কিন্তু 5% বাট্টা আছে, তাহলে 10,000-এর 5% 500 টাকা। এখন এই 10,000 থেকে 500 টাকা বিয়োগ করে, এই যে 10,000 থেকে বাট্টা 5% 500 টাকা বিয়োগ করে 9,500 হবে। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব, এটা হচ্ছে মোট। এই 43,500 টাকা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, কারণ এগুলি ধারে এবং ধারে বাকিতে বা অনগদ লেনদেন বলা যায়। এই ছিল কয়ের উত্তর।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছিল 10, 15, 20, 31 এই লেনদেনগুলি জাবেদা করতে হবে। এই যে 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 31 তারিখ, এগুলি জাবেদা করব। যাই জাবেদার ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? এই যে জাবেদার ছক নিচে অঙ্কন করলাম, জাবেদার ছক তো আমরা পারি এবং ওই লেনদেনগুলি দেখে আমরা জাবেদা করবো। ওই লেনদেনগুলি এখানে কয়েকটা রাখলাম, ডান দিকের কয়েকটা রাখলাম, এটা দেখে দেখে আমরা জাবেদা করব। আমাদের উত্তরের অংশ কিন্তু নিচেরই জাবেদা, বাট উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে এসে রাখলাম যাতে এটা দেখে দেখে আমরা বুঝে বুঝে অঙ্ক করতে পারি। তো প্রথমে তারিখ লিখব 2016 জুলাই 10 তারিখ। 10 তারিখে কি বলেছে? পণ্য বিক্রয় নগদে 25,000, প্রাপ্য বিলের মাধ্যমে 7,000 আর ধারে 20,000, তিনটা বিক্রয় একত্রে, নগদে, প্রাপ্য বিলের মাধ্যমে এবং ধারে। তো লক্ষ্য করি, আমরা জানি যে নগদে পণ্য বিক্রি করলে নগদ টাকা বাড়ে, তাই নগদান হিসাব ডেবিট। আচ্ছা, তারপরে প্রাপ্য বিল হিসাব ডেবিট, প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয় করলে, ধারে হলে প্রাপ্য হিসাব ক্রেডিট, ডেবিট সরি, অর্থাৎ তিনটা ডেবিট হবে। নগদে পণ্য বিক্রয়ের জন্য নগদান হিসাব ডেবিট, প্রাপ্য বিলের মাধ্যমে বিক্রয়ের জন্য প্রাপ্য বিল হিসাব ডেবিট এবং ধারে পণ্য বিক্রয়ের জন্য প্রাপ্য হিসাব ডেবিট হবে। আর একবারে বিক্রয় হিসাব ক্রেডিট হবে, অর্থাৎ বিক্রয় ক্রেডিট আয় বৃদ্ধি পেলে, আর তিনটা ডেবিট হবে, নগদে প্রাপ্য বিলের মাধ্যমে বাকিতে তিনটা ডেবিট হবে। এবার আমরা কি করব, এই টাকা লিখব। তো নগদে কত টাকা? 25,000 টাকা। প্রাপ্য বিলের মাধ্যমে কত টাকা? 7,000 টাকা। ধারে কত টাকা? প্রাপ্য হিসাবে লিখব 20,000 টাকা। আর সবগুলো যোগ করে এখানে লিখব 52,000 টাকা। অর্থাৎ এখানে ব্যাখ্যা লিখব ধার, নগদে, ধারে এবং প্রাপ্য বিলের মাধ্যমে পণ্য বিক্রয়। আচ্ছা, এবার আসি পরের লেনদেনে। দেনাদার কর্তৃক 2% বাট্টায় সরাসরি ব্যাংকে আদায় হয়েছে এত টাকা, ব্যাংকে জমা। 2% বাট্টা বাদ দেওয়ার পরে কিন্তু এই টাকাটা, বাট্টা কত টাকা, তাই না? যাই হোক, 2% বাট্টাটা এখানে যেহেতু আদায় হয়েছে, এটা কিন্তু প্রদত্ত বাট্টা, তাই এখানে আমরা জাবেদা করব। ব্যাংকে যেহেতু জমা হয়েছে, তারিখ লিখব 15 তারিখ, ব্যাংক হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আর এই প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখানে একটি বিষয়, বাট্টাটা বের করার কিন্তু একটু সিস্টেম আছে এখানে, সেটি হচ্ছে 2% বাট্টা বাদ দিয়ে বাকি টাকা কিন্তু এইটা। তো তাহলে বাট্টা কত টাকা? তো বাট্টাটা বের করতে হলে এইটা গুণ 2 ভাগ 98 হবে। এই যে 24,250 ইন্টু 2 ডিভাইডেড 98 হবে, 2 টাকা বাদ দিয়ে। যদি 5% থাকতো তাহলে লিখতাম গুণ 2 3 5 ভাগ 98। এই স্টার বলতে গুণ চিহ্ন বোঝায়। আচ্ছা, এইবার এটা যোগ গুণ ভাগ করে আমরা যেটা পাবো সেটি বাট্টা হবে। তো ব্যাংক হিসাবে সরাসরি এই টাকাটা লিখবো 24,250, বাট্টা হিসাবে লিখবো এই ক্যালকুলেশন করে যেটা পাবো 495 টাকা, এই দুটো যোগ করে প্রাপ্য হিসাবে লিখব। এখন এই যে প্রাপ্য হিসাব এত টাকা, এইটার উপর সরাসরি 2% কাটলে কিন্তু এটা মিলে যাবে। আমি ক্যালকুলেটর নিয়ে আসি, আমি ক্যালকুলেটর নিয়ে আসলাম, লক্ষ্য করি আমাদের বলেছিল দেনাদার করতে 2% বাট্টায়, এখন এইটার উপর 2% কাটলে এটা হবে না যেটা প্রশ্নে দেওয়া ছিল, বাট এই দুটো যোগ করে যেটা হয়েছে এটার উপর 2% কাটলে কিন্তু এটা মেলার কথা। দেখি মেলে কিনা। 24,745 ইন্টু 2%, এই যে 495 টাকা, 494.9 হয়, অর্থাৎ 495 টাকা। এই 495 টাকা, অর্থাৎ আমাদের দুইটা যোগ করে যেটা হচ্ছে তার উপর 2% কাটলে এটা হবে, বাট এটার উপর 2% কাটলে এটা হবে না। সেজন্য প্রশ্নে যেহেতু এই টাকাটা দেওয়া আছে, তাই আমরা যখন নির্ণয় করব তখন হবে যে টাকা প্রশ্নে দেওয়া ছিল সেটা গুণ 2 ভাগ 98 হবে, কারণ এই 2 টাকা বাদ দিয়ে বাকি এই টাকাটা আছে। সেজন্য বাটটা বাদ দেওয়ার পরে যদি টাকা দেওয়া থাকে তাহলে যত পার্সেন্ট দেওয়া থাকবে তত দিয়ে গুণ, আর নিচে 100 থেকে যত থাকবে, যেমন 100 থেকে 2 টাকা বাদ দিয়ে 98 টাকা, তত দিয়ে ভাগ হবে। বিষয়টি খেয়াল রাখবো। ব্যাখ্যা লিখবো যে 2% বাট্টায় দেনাদার কর্তৃক ব্যাংকে জমা। তো আমাদের লেনদেন আরও দুইটা আছে, এখানে ধরবেন, আমি পরে পেজে যাই। এই যে এখানে বাকিটুকু করব। আমি দুইটা ছকে করছি, তোমরা কিন্তু একটা ছকে করবে। আমি বোঝানোর জন্য দুইটা ছকে আলাদা আলাদা করাচ্ছি, কারণ এক পেজে ধরবে না, সেই জন্য তোমরা এক পেজেই সুন্দর করে একটা ছকের মধ্যে সব করবে, বিষয়টি কিন্তু বারবার বলছি। এবার এটা নিয়ে করব। পাওনাদার বাদলকে 9,000 টাকা 3% বাট্টা সাপেক্ষে পরিশোধ করা হলো। তো পাওনাদারকে যদি পরিশোধ করি তো প্রদেয় হিসাব ডেবিট বা পাওনাদার হিসাব ডেবিট, যাই বলি না কেন, পাওনাদারের আর এক নাম প্রদেয় হিসাব। আর নগদান হিসাব ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট। বাট্টায় যদি পরিশোধ করা হয় তো দুইটা ক্রেডিট হবে, পাওনাদার ডেবিট, নগদান ক্রেডিট, বাট্টা ক্রেডিট। কিভাবে টাকা লিখবো লক্ষ্য করি। পাওনাদারে লিখবো এই 9,000 টাকা যেটি দেয়া আছে, আর এই 9,000 টাকার উপরে 3% বাট্টা কত টাকা হয়, 270 টাকা হবে সম্ভবত, ওটা বিয়োগ করে নগদানে বসবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি এই দুটো টাকা কিভাবে পেলাম। পাওনাদার ডেবিট যত টাকা দেওয়া ছিল সেটা লিখলাম, আর নগদানে বসবে এই পাওনাদারের 3% কাটলে 270 টাকা হবে, এই 270 টাকা বাট্টায় লিখবো। বাট্টা বাদ দিয়ে এইখান থেকে বাট্টা বাদ দিয়ে বাকি টাকাটা নগদে বসবে।
ব্যাখ্যায় লিখব বাদলের পাওনা 3% বাট্টায় পরিশোধ করা হলো। লাস্টে এই যে দুইটা লেনদেন আছে, কিন্তু একটার মধ্যে দুইটা লেনদেন, একটা হচ্ছে ব্যাংক চার্জ আর একটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত সুদ। তো ব্যাংক চার্জ এবং ব্যাংক জমাতিরিক্তের সুদ দুইটাই কিন্তু ব্যাংক জমা কমায়। ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমে যায় এবং ব্যাংক জমাতিরিক্তের সুদ ধার্যের ফলেও ব্যাংক জমা কমে যায়। সেজন্য আমরা একটা একটা যদি জাবেদা করি তাহলে হবে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আবার ব্যাংক জমাতিরিক্তের সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো যে লক্ষ্য করি আমরা একসাথেও করতে পারি আমরা দুইটা জাবেদা। 31 তারিখ ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো এই 200 টাকা, ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, ব্যাখ্যায় লিখব। আবার ব্যাংক জমাতিরিক্ত সুদের জন্য জাবেদা করব, ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা লিখবো এই 500 টাকা, ব্যাখ্যা লিখবো ব্যাংক জমাতিরিক্ত সুদ হিসাবভুক্ত করা হলো। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এটা আমি দুইবারে জাবেদা করলাম বোঝার সুবিধার্থে। ব্যাংক চার্জের জন্য এই জাবেদা, bank charge debit, bank credit. Bank চার্জের ফলে ব্যাংক জমা কমে যায়, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে। আবার ব্যাংক জমাতিরিক্ত সুদ ধার্যের ফলেও কিন্তু ব্যাংক জমা কমে যায়, তাই আমরা জাবেদা করবো ব্যাংক জমাতিরিক্ত সুদ ডেবিট, ব্যাংক ক্রেডিট। এই ছিল খ নম্বরের জাবেদা। এবার আমরা যাব গ নম্বরে। গ নম্বরে কি বলেছে? উদ্দীপকের যে গ নম্বরে বলেছে উপরোক্ত লেনদেন অবলম্বনে তিন ঘরা নগদান বই প্রস্তুত করো। তো তিন ঘরা নগদান বই প্রস্তুত করার জন্য আমরা একটা কাজ করতে পারি। আমি তিন ঘরা নগদান বই এখন যদি প্রস্তুত করতে চাই তো যাই আমি একটু বুঝিয়ে দিব। এই যে আমি এখানে তিন ঘরা নগদান বইটা তৈরি করে রেখেছি আগে থেকে, এখন আমি একটু বুঝিয়ে দিব কিভাবে হলো। উপরে এই যে উদ্দীপকটা দুই দিকে আমি নিয়ে এসে রাখলাম, মোট ছোট ছোট করে লিখেছি, এদিকে কিছু অংশ লেনদেন, এদিকে কিছু অংশ লেনদেন, এটুকু হচ্ছে আমাদের উত্তরের অংশ তিন ঘরা নগদান বই। তো তিন ঘরা নগদান বই আমরা জানি যে মোট 12টি কলাম থাকে। এই যে তারিখ, প্রাপ্তিসমূহ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ, ব্যাংক বাট্টা, বা তারিখ, প্রদান সমূহ, বাসন নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ, ব্যাংক বাট্টা, মোট 12টা ঘর, সরি মোট 14টা ঘর, 12টা না 14টা। দেখি একটু কাউন্ট করে দেখি, 1 2 3 4। তো তাহলে এই লেনদেনগুলি অবলম্বনে এখন আমরা তিন ঘরা নগদান বই ছক অঙ্কন করি। তিন ঘরা নগদান বই আমি আগে থেকে যে নিচে সমাধান করে রেখেছি, এখন আমি বুঝিয়ে দিব, একটু বুঝিয়ে বলবো, লক্ষ্য করি। প্রথমত এই উপরে লেনদেনগুলি লেখা আছে, এই লেনদেনগুলি দিয়ে তিন ঘরা নগদান বই তৈরি করেছি। সময় সেভ করার জন্য আমি আগে থেকে করে রেখেছি, এখন একটু বুঝিয়ে বলবো, একটা একটা করে বুঝি। নগদ উদ্বৃত্ত 20,000 টাকা, ব্যালেন্স বিডি বলে ডেবিট দিকে নগদের ঘরে লিখব।
ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত 10,000 টাকা, ব্যালেন্স বিডি বলে এখানেও ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে লিখব, অর্থাৎ দুই দিকে ব্যালেন্স বিডি হবে। একটা নগদের ঘরে টাকা লিখবো নগদেরটা, আর ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে টাকা লিখবো, কারণ এখানে দেয়া আছে ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত, সেই জন্য ক্রেডিট দিকে বসবে ব্যাংকের ঘরে। আচ্ছা, পরের লেনদেনটি পড়ি, নগদে পণ্য ক্রয় আর চেকের মাধ্যমে পণ্য ক্রয়, ধার এটা আসবে না। নগদে 4,000, চেকের মাধ্যমে 10,000, এই যে ক্রয় হিসাব বলে নগদে 4,000, চেকের মাধ্যমে 10,000 লিখেছি। আচ্ছা, এবার আসি 10 নাম্বার, নগদে 25,000 আর প্রাপ্য বিল আর ধার এটা আসবে না, তো নগদ যেটা সেটা আসবে, সেজন্য 10 তারিখ বিক্রয় হিসাব বলে, এই যে 10 তারিখ বিক্রয় হিসাব বলে শুধুমাত্র নগদের 25,000 লিখেছি আর বাকিটা লিখবো না। এবার আসি 15 তারিখ দেনাদারকে 2% বাট্টায়, 2% বাট্টার পরিমাণ হবে আমাদের ওই যে কিছুক্ষণ আগে আমরা হিসেব করেছিলাম জাবেদা করার সময়, বাট্টার পরিমাণ হবে 495 টাকা হিসাব করেছিলাম আমরা। কিভাবে হিসাব করব? এই 24,250 গুণ 2 ভাগ 98, যেটা হবে এখানে লিখবো দেনাদার হিসাব, এই 24,250 লিখবো নগদের ব্যাংকের ঘরে, কারণ এটি বলেছে যে ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, সেজন্য এই 24,250 লিখবো ব্যাংকের ঘরে, আর বাট্টা লিখবো বাট্টার ঘরে। এইবার আসি ব্যাংকে জমা দিলে কন্ট্রা হয়, ব্যাংকে জমা দিলে যেহেতু কন্ট্রা হয় ডেবিট দিকে ব্যাংকের ঘরে টাকা লিখবো, নাম লিখবো নগদান, আর ক্রেডিট দিকে নগদের ঘরে টাকা লিখবো, নাম লিখবো ব্যাংক। আমি আর একবার বলছি লক্ষ্য করি, কন্ট্রা হবে এটি, ব্যাংকে জমা দেওয়া হলো এটি কন্ট্রা হবে, কিভাবে লিখবো? ডেবিট দিকে ব্যাংকের ঘরে টাকা লিখেছি, নাম লিখেছি নগদান, আর ক্রেডিট দিকে নগদের ঘরে টাকা লিখেছি, নাম লিখেছি ব্যাংক। আচ্ছা, পাওনাদারকে 9,000 টাকার 3% বাট্টায় পরিশোধ, তাহলে এখানে লিখবো পাওনাদার হিসাব, পাওনাদার যেহেতু নাম বাদল, তো বাদল হিসাব লিখেছি। লেখার পরে এই 3% হিসেব করে যেটা হয় সেটা হচ্ছে 270 টাকা, বাট্টার ঘরে লিখবো। আবারও বলছি 9,000 টাকা 3% বাট্টার ঘরে লিখবো, আর এই 9,000 থেকে এই বাট্টা বাদ দিয়ে বাকিটা নগদের ঘরে লিখব। এবার এইটা ধার, এটা আসবে না, ব্যাংক চার্জ ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে বসবে, ব্যাংক জমা অতিরিক্ত সুদ ক্রেডিট দিকে ব্যাংকের ঘরে বসবে। আমাদের লেখা শেষ হলো। এবার যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার সময় সাধারণত নগদ এবং ব্যাংক আমরা ব্যালেন্স করব, আর বাট্টার কোনো ব্যালেন্স হয় না, তাই বাট্টা এদিকে যোগ করে এখানে লিখবো, এদিকে যোগ করে এখানে লিখবো, বাট্টার কোনো জের হয় না। কিন্তু নগদ আর ব্যাংক এটা যোগ করে পেলাম 45,000, এটা যোগ করে পেলাম 49,250, এই দুইটা টাকা এখানে নিয়ে যাব। আমি আবারও বলছি লক্ষ্য করি, নগদ যোগ করে পেলাম 45,000 আর এই দুটো যোগ করে পেয়েছি এত, এই দুটো যোগফল নগদেরটা নগদে লিখবো, ওইদিকে ব্যাংকেরটা ব্যাংকে লিখবো। লেখার পরে এই টাকা থেকে নগদে যেটা আছে সেখান থেকে এই কটা বিয়োগ করে এই টাকাটা পাবো, এখানে এই গ্যাপ পূরণ করব। আবার এই টাকা থেকে এই কটা বিয়োগ করে এই টাকাটা পাবো, যেটা তো আমরা করতে পারি তাই না? এই টাকাটা আমরা এই যে ব্যালেন্স সিডি লিখবো, সিডি ওই জুলাই মাসের 31 তারিখ হবে।
এবং এই যে ব্যালেন্স সিডি হলো, এই টাকাটা আবার এখানে চলে আসবে। নগদে ৭,২৭০ টাকা নগদে লিখব, ব্যাংকে ২৮,৫৫০ টাকা ব্যাংকের ঘরে লিখব। এখানে লিখব ব্যালেন্স বিডি পরের মাসে মানে আগস্ট মাসের ১ তারিখ। এইভাবে আমরা তিন ঘরের নগদান বই প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।